সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো?
আমরা আপনাদের মাঝে C two China conveyor machine নিয়ে হাজির হয়েছি।
চায়না থেকে আমদানিকৃত সি টু মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটির মাধ্যমে খড় ঘাস, এলোমেলো খড় ঘাস সকল কিছু সাইলেজ করতে পারবে, হ্যাঁ
এই মেশিনটিতে আপনার নেপিয়ার, জাম্বু, পাঞ্চম, এলোমেলো খড় থেকে শুরু করে আটি খড় থেকে শুরু করে সব ধরনের খড়ই আমরা কাটতে পারবো।
হ্যাঁ কাটতে পারবো। তো ভাই এই মেশিনটার প্রোডাকশন আপনার ঘন্টায় কতটুকু?
এটা ঘন্টা প্রোডাকশন হলো আপনার আটশো থেকে এক হাজার কেজি
আটশো থেকে এক হাজার কেজি। যে কোনো একটা খামারি ভাইয়ের জন্য এইটাই একটা পারফেক্ট মেশিন।
মেশিন।
জি তো ভাই এই মেশিনটা তো চাকা সিস্টেম, তাই না?
যে এই যে এক স্থান থেকে অন্য স্থানে অটোমেটিকলি ঠেলে বা চালিয়ে নিয়ে যাওয়া।
হ্যাঁ, বাড়ির আঙিনা থেকে দেখা যায় যে খামারে খামারে সে নিয়ে যেতে পারে, আবার বাড়ির আঙিনা এনে রেখে দিতে পারে চাকার মাধ্যমে। তো ভাই এটার ব্লেড কয়টা?
এটার ব্লেড মূলত পাঁচটা হয়ে থাকে।
এটার ব্লেড মূলত পাঁচটা হয়ে থাকে।
হ্যাঁ, চারটা ব্লেড হলো আপনার কাটার জন্য, আর একটা হলো চাপ ব্লেড, মোট পাঁচটা।
হ্যাঁ, একটা হলো চাপ ব্লেড, মোট পাঁচটা ব্লেড, তাই না? ব্লেড গুলো তো অনেক ধারালো। ব্লেড গুলো কিসের তৈরি ভাই?
জি, ব্লেডগুলো হলো উন্নত মানের যে কার্বন আছে কার্বনের তৈরি, যা আছে লোহা থেকে শুরু করে সবকিছু এক নিমিষেই কেটে পিচ পিচ হয়ে যাবে।
এক নিমিষে কেটেই পিস পিস হয়ে যাবে, তাই না? তো এইটার যখন সে সাইলেজ করার জন্য খড় ঘাস দিবে, সে কি কোনটার মাধ্যমে দিবে?
যেমন এখানে হলো আপনার কনভেয়ার বেল্ট, এই কনভেয়ার বেল্টের ভিতরে আপনার কোনো কিছু দিতে হয় না, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই বেল্টে দিলে অটোমেটিকই সে টেনে নিয়ে যাবে, তাই না?
আমি যদি হ্যাঁ কনভেয়ারের ভিতরে হ্যাঁ অটোমেটিকলি ঘুরতে ঘুরতে ভিতরে নিয়ে যাবে, এতে রোলারের ভিতরে হাত যাওয়ার কোনো ভয় থাকে না, সে নিরাপদে সব ধরনের ঘাস বা খড় কাটতে পারে।
রোলার। হ্যাঁ, তো যদি কোনো খামারি ভাই এই জিনিসটি ক্রয় করতে চায় তা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারবে। আবার যদি কোনো গ্রাহক বা কোনো কাস্টমার, কোনো কোনো খামারি ভাই যদি আমাদের অফিস ভিজিট করে মেশিন কিনতে তাও নিতে পারবে।
আপনার হুম আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, সাজাহানপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে, নদ্দাপাড়া, বৈশাখী।
তো যদি কোনো খামারি ভাই এই জিনিসটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন, অথবা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা দেশে কুরিয়ার করা হয়। তো ভাইদের সাথে কথা বলে কিছু টাকা অ্যাডভান্স করলে তারা আপনার জেলা পর্যায়ে মেশিনটি পৌঁছে দিবে। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আবারও, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।